শ্রী শ্রী রাধা গোবিন্দ ও কালী মন্দির, যার প্রতিষ্ঠাতা শ্রী হরিদাস বাবু। বাইশ কোটি টাকায় নির্মিত এই মন্দিরটির কাজ এখনো শেষ হয়নি, কাজ চলছে। তো এই মন্দিরের প্রধান গেট হলো এইটি। এই মন্দিরটি সাধারণত গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার দুই নং হোসেনপুর ইউনিয়নের মধ্য রামচন্দ্রপুর নয়াপাড়া গ্রামে অবস্থিত। মন্দিরে প্রবেশ করে দেখতে পেলাম সুন্দর সুন্দর অনেক প্রকার ছবি, আর এক পাশে রয়েছে একটি সুন্দর ঝর্ণা, সেখান থেকে গঙ্গা প্রবাহ বেগে পড়ছে। আমরা যখন মন্দিরে প্রবেশ করেছিলাম তখন মন্দিরে কীর্তন হয়েছিল। তো এখানে সবাই সকল সনাতনীরা মনোযোগ দিয়ে কীর্তন শ্রবণ করছিল। এই মন্দিরের মনোরম পরিবেশ খুবই সুন্দর ছিল। এই মন্দিরে আরও ফিফটি পার্সেন্ট কাজ বাকি রয়েছে। এদিকে ছোট ছোট অনেক মন্দিরের কাজ চলতেছে। তো মন্দিরের কাজ যখন শেষ হবে এই মন্দিরগুলোতে ছোট ছোট প্রতিমা স্থাপন করা হবে। এই মন্দিরের মনোরম পরিবেশের বিশেষত্ব হচ্ছে এই মন্দিরে পৃথিবীর দ্বিতীয়তম আদিযোগী শিব মূর্তি রয়েছে। এই আদিযোগী শিবমূর্তি প্রথমে ভারতে এবং দ্বিতীয়ত এই বাংলাদেশে সবচেয়ে প্রথম আদিযোগী শিবমূর্তি নামে পরিচিত। তো আমরা এখন এই মন্দিরের পূজারীর কাছ থেকে কিছু সংক্ষেপে বক্তব্য শুনব।
হর হর মহাদেব, ওম নমঃ শিবায়। আমার সকল ভক্তবৃন্দকে আমি প্রণাম জানিয়ে দিচ্ছি এবং সকল সনাতনীদেরকে নিমন্ত্রণ জানাচ্ছি শ্রী শ্রী রাধা গোবিন্দ কালী মন্দিরে তাদেরকে স্বাগত। আর কোটি কোটি প্রণাম জানাচ্ছি মহান শ্রী হরিদাস বাবুকে, যার মধ্যে দিয়ে নববৃন্দাবন ধামের স্থাপন হয়েছে। এই মন্দিরের লোকেশন হচ্ছে গাইবান্ধা জেলার পলাশবাড়ী উপজেলার মধ্যরামচন্দ্রপুর বৃন্দাবন পাড়া গ্রামে। ভবিষ্যৎ পরিকল্পনা বলতে একটা মন্দির, একটা তীর্থস্থান, এটি শুধু মন্দির নয়, এটি এখন তীর্থস্থানে পরিণত হয়েছে। আর দেশ বা বিদেশ থেকেও আমরা দেখেছি অনেক বিদেশি ভক্তরাও এসেছিলেন এবং দেশের কোনায় কোনায় থেকে, আনাচে কোনাচে থেকে ভক্তবৃন্দরা এসেছিলেন, তা আমরা দেখেছি। এবং যে আমাদের হরিবাসর চলতেছে, লীলা কীর্তন চলতেছে, এখানে দেশের বিভিন্ন জায়গায় থেকে ভক্তবৃন্দরা সমাবেত হয়েছিলেন, তাদের দর্শন করে আমরা ধন্য হয়েছি এবং ভবিষ্যতে যেন প্রত্যেক ভক্তের দর্শন করতে পারি এই কামনাই করতেছি।
মন্দিরের এক পাশে রয়েছে কালী মন্দির। কালী মন্দিরে ওঠার সময় মা গঙ্গার প্রবল ধারা বেগেই চলেছে।
এখানে আমরা আরো এক পূজারীর সাথে আলোচনা করব।
বিভিন্ন জায়গায় থেকে আমাদের সব ভক্তবৃন্দ আসছে। এত আমাদের সুন্দর লাগতেছে, এটা আমাদের ইচ্ছা করে না আমরা এখান থেকে বাড়িতে যাব। হ্যাঁ, মনে হয় যে এখানেই থাকি আমরা। আমি এই কালী মন্দিরের একজন সেবক।
এই মন্দিরে আরও রয়েছে একটি সুন্দর সুইমিং পুল, যার উপরে রয়েছে একটি কফি শপ এবং নিচে বাচ্চাদের গোসল করার জন্য সুব্যবস্থা রয়েছে। এখানে আরও রয়েছে একটি পুরাতন গাছ, যার আনুমানিক বয়স হবে তিনশো বছরেরও বেশি।
আমরা বগুড়া থেকে আসছি, নীলায়ন বিমানবন্দর থেকে। এখানে এই যে আমরা দেখার পূর্বে ওয়াইফাই বা ফেসবুকে দেখার পর আমরা এখানে আসছি যে একটু দেখে যাই। তা আসলে আসলে আসে দেখি বাস্তব চোখে জল আসে। এখানে একটা কালী মন্দির ছিল, আমাদের আত্মীয় স্বজন এখানেই আছে। সে যা আসি আসে কিন্তু এতটা উন্নত বা কিছু ছিল না, খালি ওখানে একটা মন্দির ছিল ঝোপের মধ্যে, খালি চাল ছিল কিন্তু বেড়া ছিল না। এলে আমরা দেখছি, দেখার পূর্বে এই আপনার ইউটিউবিতে বা ইয়েতে চ্যানেলে দেখি, দেখার পরে মনে করলাম যে যাই, তাই আসলাম। আসে দেখি বাস্তবে খুব সুন্দর পরিবেশে অনুষ্ঠান হচ্ছে। দেখে তো আমরা মনে করো যে আত্মহারা, আর কি বলবো।
বত্রিশ প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠানের উপলক্ষে এখানে বসেছে অনেক দোকান। এই দোকানগুলোতে পূজার যত সরঞ্জামবিহীন আছে সবকিছুই পাওয়া যায়। এখানে অনেকেই পূজার সরঞ্জামবিহীন কেনাকাটা করছে।
তো প্রতি মাসের লাস্টের রবিবার করে এখানে ভাগবত আলোচনা হয় এবং এই আলোচনাতে অনেক ভক্তবৃন্দের সমাগম হয়। তো আমাদের এখানকার প্রতিষ্ঠাতা হরিদাস বাবু, ইনি এই এত বড় আয়োজনের সম্পূর্ণ দায়িত্ব একাই গ্রহণ করেন। তো আপনারা চাইলে সহযোগিতা করতে পারেন। এবং আমাদের এই দেখছেন, এটি আমাদের ইসকনের একটি স্টল। এখানে আমাদের নিরামিষ সিঙ্গারা, ভগবানের বিভিন্ন ধরনের গ্রন্থ আদি এবং বিভিন্ন ধরনের ছবি, নিরামিষ খাদ্যদ্রব্য যেমন বিস্কুট, কেক, সিঙ্গারা, তারপর চানাচুর, এগুলো পাওয়া যায়।
বেচা বিক্রি খুব ভালো চলছে। এখানে অনেক লোকের সমাগম হচ্ছে। আজ তিন চার দিন ধরে কীর্তন চলছে। এই কীর্তনের মাঝে অনেক দর্শক, অনেক দূর দূরান্ত থেকে ভক্তরা আসছেন।
মন্দিরের এক পাশে রয়েছে শ্মশান কাজ। শ্মশানের কাজ এখনো চলমান রয়েছে। আমরা শ্মশান থেকে ঘুরে মন্দিরে আসলাম। এসে দেখি অনেক ভক্ত সমাগম এখানে বেড়েই চলেছে।
এরকম মন্দির দেখি নেই, এই আসিয়ে নতুন এবার আসিয়ে দেখি কি সুন্দর মন্দির, মানুষজন ভক্তবিন্দু মেলা, খাওয়া দাওয়া ফাইন।
বত্রিশ প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান শেষে পরের দিন ভোগ অনুষ্ঠান সুসম্পন্ন হচ্ছে এখানে।
আজকে মহাপ্রভু ভোগান্তে তারা মহাপ্রভু ভোগের প্রসাদ পাবে সকল গৌর ভক্ত কৃষ্ণ ভক্তরা। তাই আমরাও এখানে এসেছি রংপুর থেকে।
এখানে আসার পরে খুব ভালো লাগতেছে, অনেক সুন্দর পরিবেশ, অনেক জায়গা থেকে মানুষ আসতেছে এবং অনেক সুন্দর।
এই মেলাটা অনেক সুন্দর, এখানে আসার পরে অনেক ভালো লাগতেছে। এত সুন্দর মন্দির হয়েছে, এটা দেখে অনেক ভালো লাগতেছে।
এখানে মন্দিরের এক পাশেই চলছে তরকারি কোটানোর ধুম, এখানে সবাই তরকারি কাটছে। তো এখানে মন্দিরের বিশেষত্ব হচ্ছে এখানে প্রসাদ বিতরণে কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রি। এই মন্দিরের এখানে সবাই প্রসাদ নিচ্ছে।
আমি গোবিন্দগঞ্জ থেকে আইছি। এখানে মন্দির দেখে অনেক সুন্দর লাগছে। মানে এখানে আসার পর মনে হয় যে অন্যরকমের নিজের ভাবনা অন্যরকমই লাগতেছে। এখানে কীর্তন খুব সুন্দর হচ্ছে, এখানে শিবের মন্দির দেখলাম অনেক সুন্দর। পরে আবার আমরা আসবো আবার ফ্যামিলি নিয়ে।
আমি অনেক দূর থেকে আসছি, লালমনিরহাট থেকে এখানে বেড়াইতে। এখানে এসে দেখতেছি একটি নতুন একটি মন্দির, কি সুন্দর একটা মন্দির, কত সুন্দর সুন্দর এখানে অনুষ্ঠান হচ্ছে। এরকম মন্দির আমি তো আগে কোনোদিনও কখনো দেখিনি, আমার লাইফে আজ প্রথম। খুবই ভালো লাগতেছে এখানে এসে।
বত্রিশ প্রহরব্যাপী মহানাম যজ্ঞ অনুষ্ঠান উপলক্ষে এই প্রথম এখানে মেলা বসেছে। এখানে মেলা উপলক্ষে অন্নপ্রাশনেরও একজন আয়োজন করেছে। আয়োজনে উপস্থিত স্বয়ং ছিলেন হরিদাস বাবু। তো আমরা অল্প একটু পরে হরিদাস বাবুর সঙ্গে আলোচনা করব।
আসলে আমরা যেহেতু সনাতন হিন্দু ধর্মের লোক, আমরা আমাদের সবারই স্বপ্ন সুন্দর একটা মন্দির করা। তো আমার বাবা যখন অনেক আজকে থেকে বিশ বছর আগে আমার বাবার স্বপ্ন ছিল সে সবসময় একটা এই মন্দিরটাকে অনেক উন্নতি করবে, কিন্তু আমাদের সেই সামর্থ্য নাই বিধায় আমরা তখন করতে পারিনি। আমরা এক এমন মানে বর্ণের জন্মগ্রহণ করেছি, আমার কাছে যখন যদি এক হাজার ইট চাইতো বা একশো ইটের টাকা চাইতো আমি তাও দিতে পারতাম না। কিন্তু ভগবানের সেই লীলা খেলা, আমি গ্রাম থেকে পনেরো বছর আগে গ্রাম ছেড়ে চলে যাই, গিয়ে বিভিন্নভাবে অর্থ উপার্জন করি। তখন এমন একটা সময় চিন্তা হলো যে আমি কিছু টাকা ইনকাম করছি, এই টাকাটা আমি কি করব। যদি আমি বিলাসবহুল বাড়ি গাড়ি করি, ঘর বাড়ি করি, এটা রেখে চলে যেতে হবে, তাহলে তখন আমি কি করব। হঠাৎ করে আমার মাথায় আসলো যে এই সনাতনীদের জন্য আমাকে একটা কিছু করতে হবে, যেটা নিঃস্বার্থভাবে একটা প্রতিষ্ঠান হতে পারে। সেই সুবাদে আমার স্বপ্ন, এখানে আমাদের গ্রামের যে ছেলেগুলো ছিল তাদের মাধ্যমে আমি পঁয়ত্রিশ হাজার টাকা দিয়ে কাজ শুরু করি প্রথম।
আস্তে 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 দেখি ফান্ড কোথা থেকে কেউ দিচ্ছে না আমাকে, কেউ বলতে পারবে না হরিদাস বাবুকে দশ টাকা দেওয়া হয়েছে, কিন্তু ভগবান উনি স্বয়ং আমাকে দিয়ে ওই মন্দিরটা করাচ্ছেন। টাকা কোথা থেকে আসতেছে, কিভাবে আসতেছে এটা আমি জানি না। আসলে যেহেতু স্বপ্নের যে কোনো একটা জিনিস অনেক বড় স্বপ্ন আমার, আমার লোভ অনেক বড় লোভ। লোভটা কি? আমি সকল সনাতনীদের সেবা করতে চাই, এটা আমার লোভ, এটা আমার স্বপ্ন। এবং ফিউচার আমি যখন মারা যাব তখন এই কলিযুগের দিক নির্দেশনা হিসাবে এই মন্দিরটি যেন একটা ইতিহাসের কালে সাক্ষী হিসেবে দাঁড়িয়ে থাকে। এই মন্দির আমাদের গ্রামের বা পার্শ্ববর্তী গ্রাম যারা আছে তাদের একটা জাতিগত একটা ভেদাভেদ অনেক বড় একটা প্রকার আকার ধারণ করে। এই আকার ধারণ করলে তখন এই মন্দিরটা চালানোর মতো কোনো ব্যক্তি পাশে দাঁড়াবে না। যদিও দাঁড়ায় তারা একটা অর্থে লেনদেন শুরু করবে, তারা একটা ব্যবসা শুরু করবে। ঠিক আমি যদি না, আমি যখন থাকবো না তখন এই মন্দিরটা কেউই আর চালাতে পারবে না। ঠিক তেমনি এই মন্দিরের মন্দিরটাকে কিভাবে চালাতে পারি, আমি মারা গেলেও যেন মন্দিরটা চলে, এই জন্য আমি একটা ফেডারেশন খুলছি, আমি একটা ফাউন্ডেশন খুলছি। এই ফাউন্ডেশনের নাম choice to change of Hindu. এই হিন্দুর মাধ্যমে যারা সদস্য হচ্ছে তাদের বিভিন্ন সমস্যা থাকতে পারে, যেমন জমি জমা আছে, জমি বিক্রি হচ্ছে নাকি বিদেশ চলে যাবে, পাঁচ লাখ দশ লাখ টাকা দরকার হয়। আমার এই ফাউন্ডেশনের মাধ্যমে তারা টাকা ধার নিতে পারে। ধার নিয়ে এককালীন দুই বছর বা এক বছরের মেয়াদকালীন আমরা কমিটির মাধ্যমে যাচাই বাছাই করবো সত্যিকার অর্থে সে বিদেশ যাচ্ছে কিনা। হঠাৎ করে আপনার বোনের বিয়ে হচ্ছে, জমি আছে, সস্তা দাম বলতেছে, সুবিধা মতো জমি বিক্রি করে আমাকে টাকা দিয়ে দেবে, আমি আমি টাকা ইনভেস্ট করব বা আমি টাকা ধার দেবো। এইভাবে আমার সংগঠনের একটা নিয়মকানুন থাকবে, যাতে আমার হিন্দু ভাইরা হিন্দু সম্বন্ধে তারা ব্যাপক জ্ঞান থাকে। এই জন্যই আমি গুরুকুল চালু করছি। এই গুরুকুল হিসেবে আমি সকল সনাতনীদের একটা শিক্ষার ব্যবস্থা আমি নিয়েছি হাতে। বৃদ্ধাশ্রমটা হচ্ছে একটা মন্দিরের ভেতরে যদি একটা বৃদ্ধাশ্রম থাকে, এই বৃদ্ধাশ্রমে যখন যারা বৃদ্ধ বয়সে থাকবে সারাদিন সেই মন্দির দিকে তাকায় থাকতে পারবে এবং সকল দেবতা তাদের পাহারা দিয়ে রাখবে এই সমস্ত আমার মা বোনদেরকে, এ বাবাদেরকে। এটাই আমার আশা যে মন্দিরের ভিতরে আমি বৃদ্ধাশ্রম করে তাদের সেবা করেই যেন যেতে পারে। এখানে আবাসিক হচ্ছে এই কারণে আমার অনেক ভক্তবিন্দু আছে, মিনিমাম দুই চার দশ লাখ আমার ভক্তবিন্দু আছে। তারা যদি মন্দিরে আসে, হঠাৎ করে ছেলের ঠিক আছে, তারা কই থাকবে? আমার মন্দিরে, হিন্দু মন্দিরে হিন্দুরাই থাকবে। এই জন্য একটা আবাসিক বিল্ডিং থাকবে। এই আবাসিকে মাত্র একশো এক টাকা দিয়ে তিন দিন থাকতে পারবে। খাওয়া দাওয়া পোশাক আশাক সব আমার। এই একশো এক টাকা নেওয়ার উদ্দেশ্য, উনি যখন চলে যাবে কাপড় চোপড় ওয়াশ করতে হবে, রুমটা পরিষ্কার করতে হবে, এই খরচ বাবদে একশো এক টাকা। তবে খাওয়ার বাবদ আমরা কোনো টাকা নেব না। নমস্কার।
এই মন্দিরের কাজ এখনো অসম্পূর্ণই রয়ে আছে, কাজ চলমান রয়েছে। কাজ শেষ হলে এই মন্দিরটি আরো সুন্দর হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই।